ভাই আজকে রাখবো হচ্ছে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। বাংলাদেশের আমার মনে হয় কেউ এ দামে দিতে পারবে না।
আজকের গরুগুলো ক্রেতারা নিলে একদম জিততে পারবে গরুগুলো নিয়ে।
জি ভাই, আজকে আমি শুধু হচ্ছে খামার খালি অফার দিচ্ছি, আমার খামারটা খালি করে যাতে আমি আবার নতুন গরু উঠাতে পারি, এই একটা অফার চলতেছে। যে আর নিবে আগে বুকিং করবে গরু তার।
আচ্ছা, মানে যে আগে টাকা দিবে তাকে গরু দিয়ে দিবেন।
জি ভাই।
শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার বেচা কিনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে ভাই ভালো চলছে। আর এখন আসলে বেচা কিনারই মৌসুম, ইনশাল্লাহ গরু গাড়ি থেকে নামতেছে, বিক্রি হচ্ছে, আল্লাহর রহমতে ভালো চলছে ভাই।
আচ্ছা, মানে প্রতিনিয়ত গরু বাছুর কালেকশন করতেছেন এবং বেচা বিক্রি দেখলাম নিয়মিতই হচ্ছে এখন।
জি ভাই, এখন অফলাইন অনলাইন দুটাতেই বিক্রি হয়, আসলে ওইভাবে ভিডিও দেওয়ার মতো সময় হচ্ছে না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা, কতগুলো গরু আজকের খামারে নিয়ে আসছেন?
আজকে আমার খামারে আছে তিরিশ পিসের মতো গরু আছে। ইনশাল্লাহ আমি মনে করি যে আমার থেকে কম দামে অনলাইন জগতে আর কেউ দিতে পারবে না।
আচ্ছা, মানে টোটালে আজকে অনেকগুলো গরুই দেখাবেন, খামারে অসংখ্য গরু আছে দেখলাম।
জি জি ভাইয়া, একদম চিপ রেটে গরু দিব, দর্শক ভাইরা নিয়ে গিয়ে যাতে আমি যদি তাকে দেখায় না দিই লাভটা, সে আসলে লাভ করতে পারবে না।
আচ্ছা
আমি আজকে লাভ দেখায় দিব, ইনশাল্লাহ সে নিয়ে গিয়ে দুই টাকা প্রফিট করতে পারবে।
আচ্ছা, আজকে টোটালে বারো পিস গরু দেখাবেন।
জি, আজকে আমি বারো পিস গরু দেখাবো, আর দাম থাকবে একদম সীমিত দাম, পিস পঁয়ষট্টি হাজার টাকা। আমার মনে হয় এই যে সাইজের গরুগুলা দেখাবো, এই সাইজের গরু এরকম রেটে কারোর দেওয়ার মতো ক্ষমতা নেই।
আচ্ছা, মানে বর্তমান বাজারে এই রেটে একদম চ্যালেঞ্জ দাম থাকবে,
জি ভাই, চ্যালেঞ্জ দাম থাকবে, কারণ আমি নিজে গরু ক্রয় করি, আমি নিজেই গরুগুলা নিয়ে আসি, খামারের যত্ন আত্তে আমরা নিজেরাই করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু অল্প লাভেই হয়ে যায় ভাই।
কস্টিংটা কম।
জি ভাই।
শাকিল ভাই কথা বলবো না, যেগুলো আছে চলুন এক এক করে। শাকিল ভাই আজকের ভিডিওতে বারো পিস গরুর একটা লট সাজাইছেন, আর লটের শুরুতেই লাল টকটকে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, কি যত্নের গরু এটা?
ভাই এটা হচ্ছে একদম অরিজিনাল দেশি গরু। গরুটা কিন্তু আসলে খুবই সুন্দর, কালারটা একদম লাল টকটকে কালার, শিংগুলাও কিন্তু দেখার মতো ভাই। আসলে দেশি গরুর যেগুলো বৈশিষ্ট্য থাকে আমার মনে হয় এই গরুর মধ্যে সবকিছুই আছে। আর পাছা টাছা দেখেন অলরেডি গোলগাল হয়ে উঠছে।
আচ্ছা, একদম মাংস লেগে ভরাট। আর এখন যেহেতু কোরবানির খুব বেশি দিন সময় বাকি নেই, সব রেডি গরুই নিতে হবে এখন।
জি ভাই, ইনশাআল্লাহ সব আমার কাছে যেগুলো আছে সব রেডি গরু এবং দাঁতলা গরু। আগামী যে কুরবানির টার্গেট করে নিয়ে গিয়ে এগুলো নিয়ে ভালো একটা প্রফিট করা সম্ভব ভাই।
আচ্ছা, তো আজকে ভিডিওতে টোটালে বারো পিস গরুর একটা লট করছেন, এভারেজ দাম কেমন রাখছেন?
ভাই আজকে রাখবো হচ্ছে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। বাংলাদেশের আমার মনে হয় কেউ এ দামে দিতে পারবে না।
আচ্ছা, কেমন দাম?
আজকে দাম রাখছি আমি বারো পিস গরু, যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় দাম দরের কোনো সুযোগ নেই, একবার পঁয়ষট্টি হাজার টাকা পার পিস পড়বে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। কোন শুভাকাঙ্ক্ষী ভাই আজকের গরুগুলো দেখে শুনে ব্যবসা করার উদ্দেশ্যে এই গরুগুলো নিতে পারবে।
জি ভাই, এবার বর্তমান যে চাহিদা আসলে গরুর, তাতে এবার মানে ছাগলের দামে পেয়ে যাচ্ছে এত বড় সাইজের গরু ভাই।
হুম, আচ্ছা, মানে একদম পর্তায় রেট।
হ্যাঁ ভাই, এগুলোর মাংস থাকবে এভারেজ একদম যত কমই হোক একশো কেজি মাংস হবে ভাই।
একশো কেজির মতো মাংস হবে।
জি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো লাল রঙের গরু দেখতে পাচ্ছি।
জি ভাই, এটাও লাল রঙের গরু। গরুটার কিন্তু শিং মাথা খুব সুন্দর, আর পাশে দেখেন একদম গোল গাল হয়ে উঠছে অলরেডি, কিন্তু পাছাটা দুম্মার মতো ঝুলে যাওয়া শুরু হয়ে গেছে ভাই।
হুম, পেছন টেছন অলরেডি মাংস লেগে একদম ভরাট হয়ে গেছে।
হ্যাঁ, আসলে পিছন পিছনে মাংস লেগে ভরাট হয়ে গেছে, যে গর্দানের দিকে তাকালেই বোঝা যাবে যে আসলে মাংস কিরকম লাগছে এগুলোতে।
হুম, প্রতিটা গরুর গায়ে মাংস আছে। যারা কোরবানির সামনে একটা ব্যবসা করতে চায় কিংবা যারা কোরবানি করার জন্য গরু নিতে চায়, এই গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
ভাই এই গরুগুলো আজকের যে গরুগুলো আমার মনে হয় দেখার সঙ্গে সঙ্গেই হয়তো বুকিং হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম,
যে নিতে চায় ওই অতিরিক্ত কথা না বলে যদি পছন্দ হয় ইনশাআল্লাহ আমাকে কিছু অ্যাডভান্স করে উনি চলে আসবে, এসে গরু দেখে পছন্দ হলে নিয়ে যাবে।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গরু। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও একদম লাল টকটকে গরু দেখতে পাচ্ছি।
জি ভাই, এটাও একদম লাল টকটকে গরু। গরুটা কিন্তু হাতে পায়ে ভালো আছে ভাই।
হুম,
আর গরুটা কিন্তু হাইট ওয়েটে বড় দেখে একটু ওরকম মনে হচ্ছে ক্যামেরাতে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে এই গরুটার মাংস একশো কেজি প্লাস হবে, আমি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আজকের গরুগুলো ক্রেতারা নিলে একদম জিততে পারবে গরুগুলো নিয়ে।
জি ভাই, আজকে আমি শুধু হচ্ছে খামার খালি অফার দিছি, আমার খামারটা খালি করে যাতে আমি আবার নতুন গরু উঠাতে পারি, এই একটা অফার চলতেছে। যে আর নিবে আগে বুকিং করবে গরু তার।
আচ্ছা, মানে যে আগে টাকা দেবে তাকে গরু দিয়ে দিবেন।
জি ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
জি ভাই, আসলে এরকম রেটে গরু হয় না, দর্শক ভাইরা দেখছে, আরো বিভিন্ন জায়গায় দেখতেছে, এরকম রেটে গরু হয় না, কিন্তু আমি দিতে পারতেছি।
আচ্ছা, হুম,
যদি কেউ এই অফারটা নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা, চার নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা আবার কালো রঙের, কিন্তু পিছন টেছন বেশ ভারী।
ভাই এটা একদম অরিজিনাল দেশি গরু, কালো কুচকুচে কালার। আর দেখেন একদম পাছা টাছা কিন্তু একদম ভরাট পাছা। আর লীল দ্বারাটা একটু ফলো করলেই দর্শক ভাইরা বুঝতে পারবে যে গরুটা কেমন। একদম বকচার যে ভুট্টি আছে, বকচার ভুট্টির মতো একদম গোলগাল হয়ে উঠছে ভাই।
শতভাগ সুস্থ সবল আছে গরুগুলা,
আমার প্রত্যেকটা গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং নিখুঁত, কোনো রকম মাছির দাগও পাবেন না আমার গরুতে।
কাটাছেঁড়া কোনো দাগ নাই গরুর মধ্যে।
না ভাই, কাটা ছেঁড়া দাগ, নেজ নাই, ওই কান কাটা, এসব গরু আমি উঠাই না আমার খামারে ভাই।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে গরু। কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে আজকের গরু দেখে শুনে নিতে পারবে। এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মোটা সোটা বডির, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা অরিজিনাল দেশি গরু। গরুটা কিন্তু একদম কালারটাও কিন্তু খুব ভালো একটা কালার, লাল কালার।
হুম
আর গরুর গায়ে কিন্তু প্রচুর পরিমাণ মাংস আছে ভাই।
হুম
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারতেছে যে আসলে এর গায়ে কিরকম মাংস আছে। আর দর্শক ভাইদের একটা কথা বলবো, আপনারা স্থানীয় বাজার যাচাই করে আমার কাছে আসবেন ইনশাআল্লাহ। যদি আপনার স্থানীয় বাজারে আমার কাছ থেকে নিয়ে গিয়ে পাঁচ হাজার লাভ হয় নিয়েন, না হলে নেওয়ার দরকার নেই ভাই।
হুম আচ্ছা, মানে স্থানীয় হাট বাজার দুই চার জায়গা দেখে আসলে এই গরুগুলো কিনতে অনেক সুবিধা হয়।
জি ভাই,
আচ্ছা, পার পিস দাম রাখছেন?
আমি পার পিস দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, দরদামের কোনো সুযোগ নেই ভাই।
হুম, আচ্ছা, এটা দেখলাম সিরিয়ালে পাঁচ নাম্বারে গরু। ছয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, প্রতিটা গরুই তো একদম পেছন টেছন একদম মাংস লেগে গোলগাল।
ভাই প্রত্যেকটা গরু আমার একদম হান্ড্রেড পার্সেন্ট রেডি গরু ভাই।
হুম।
এই গরু যদি আপনি এইটুকু ধরে রাখেন, আমার মনে হয় এই গরু থেকে প্রফিট করা সম্ভব। আজকে আমি মুখে বলবো যে তা না, দর্শক ভাইরা আমাকে আজকে কমেন্টে জানাবে যে গরু দিয়ে প্রফিট করা সম্ভব কিনা।
আচ্ছা, দর্শক ভাইরা ভিডিওটা দেখবে, চাইলে সরজমিনে এসে গরু দেখে গরু মিলাই নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরের গরু, এভারেজ দাম রাখছেন পার পিস
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। এ পাশে সাত নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা অরিজিনাল দেশি গরু, কালারটা একদম লাল টকটকে রক্ত লাল কালার ভাই।
হুম।
গরুটার খাবার চাহিদাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। গরুটার হাতে পায়ে কিন্তু পর্যাপ্ত মাংস লেগে গেছে। ইনশাল্লাহ এ কোরবানিতে একদম ফুল রেডি গরু। গরুটা রানিং বয়স কিন্তু ভাই দুই দাঁত।
দুই দাঁত, শিং মাথা চোট সব ভালো আছে। কেউ চাইলে কোরবানিতে ভালো একটা ব্যবসা করার উদ্দেশ্যে অল্প টাকা বিনিয়োগ করে এই ধরনের গরু একটা ব্যবসা করে নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ নিতে পারবে। আর অনেকেই হয়তো ধারণা করে যে আমি আমাদের কাছ থেকে ফাঁকি দিয়ে গরু নিয়ে যাবে, আসলে তারা ভাবে যে এগুলো পাঁচ মণ ছয় মণ, এগুলো আমরা বারবার ওজনের ধারণা দিয়ে দিই।
হুম হুম
ভাই আমাদের গরুর ওজন এরকম আছে, একশো কেজি আমি বলছি, পাঁচ কেজি কম নাই পাঁচ কেজি বেশি।
হুম
আমার যেহেতু চোখের মাপ, তার চোখের মাপে পাঁচ কেজি বেশি হতে পারে, আমার চোখের মাপে পাঁচ কেজি কম হতে পারে, জাস্ট এটুকুই ভাই তফাৎ।
হুম সেটাই। তো এটা সিরিয়ালের সাত নাম্বার ছিল। আট নাম্বার সিরিয়াল যেটা নিয়ে আসছেন এটা অনেকটা কালো রঙের মধ্যে আসছে, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু। গরুটার দেখেন একদম মানে জিম করা বডির গরুর মতো। গরুটা কিন্তু মাংসগুলো কিন্তু অলরেডি দেখা যাচ্ছে যে কোষকোষ হয়ে গেছে মাংস।
হুম।
গরুটার শিং মাথা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। আর গরুটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং নিখুঁত গরু।
প্রতিটা গরু শিং মাথা চোট সবকিছু ঠিকঠাক আছে, গরুতে মাংস ভরাট আছে।
জি ভাই
আচ্ছা, কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে। এটা সিরিয়ালে আট নম্বরে গরু ছিল, এভারেজ দাম রাখছেন পার পিস পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
নয় নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল দেশি গরু, গরুটার কালার কিন্তু সুন্দর। আজকে আমার প্রত্যেকটা গরু কিন্তু সৌন্দর্যের দিক থেকে কোনো কমতি নাই।
হুম।
আর যে আমি রেটে রাখছি আজকে গরু দেখবেন, বুকিং করবেন, গরু নিয়ে চলে যাবেন ভাই।
আচ্ছা, মানে যে আগে টাকা দেবে তাকে গরু দিয়ে দিবেন।
জি ভাই আজকে অফারের মতো আমি বিক্রি করবো উদ্দেশ্যে আজকে অফার দিচ্ছি। আমার মনে হয় না বাংলাদেশের কেউ এইরকম অফারে বা এরকম কোয়ালিটির গরু দিতে পারবে, আমার জানা নাই ভাই।
আচ্ছা, কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে। পার পিস দাম পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই পার পিসের দাম পঁয়ষট্টি হাজার টাকা। এই একটা দুইটা পাঁচটা যে যেভাবে নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, নয় নম্বর সিরিয়ালে গরু দেখলাম আমরা, এটা সাইড করে দেন। দশ নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন হাতে পায়ে লম্বা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু। গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গরুটা কিন্তু হাতে পায়ে ভালো আছে, মানে ধরটা কিন্তু অনেক বড় ধরের গরু।
হুম
গরুটা মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খাবার চাহিদাও ভালো আছে। আমার মনে হয় যে গরুটার এ যেরকম আছে এরকমটুকু ধরে রাখলে ভালো প্রফিটের জায়গা আছে। আর দেশি গরু যে আমার কাছ থেকে নিয়ে গিয়ে পর যে তার কাছে যাবে, খাইতে যাওয়া শুরু হতে দুই চার পাঁচ দিন লাগবে তা না কিন্তু ভাই।
হুম
এ গরু নিয়ে যাবে, তার ওখানে দিবে, আমার যেখানে যেরকম খাইছে ওখানেও সেরকম খাবে। জার্নিটা করবে, ভেঙে যাবে যে সে কিন্তু আশঙ্কা নাই, কারণ দেশি গরু সকল আবহাওয়ার সাথে সেট করে ভাই।
হুম হুম সেটাই। কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি ভাই
পাশে এগারো নম্বর সিরিয়ালে কালো এবং সাদা পাকড়া প্রিন্টের যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, আর দেশি গরুর মধ্যে একটু ভিন্ন কালার, দেখতেও খুব ভালো লাগে। আমি আসলে সব কালার কম্বিনেশন করে আজকে লট সাজাইছি।
হুম
মাশাআল্লাহ সুন্দর একটা গরু, গরুটার হাতে পায়ে ভালো মাংস আছে, গরুটার ধরটাও কিন্তু একটু বড় আছে, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারে। আর আমি আবারও বারবার বলতেছি ভাই, আপনারা নিজেরা বিভ্রান্ত হেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না। গরুগুলা আমি বলছি একশো কেজি মাংস, আপনি আসবেন দেখবেন পাঁচ কেজি বেশি হবে, জাস্ট আহামরি কিছু না।
হুম আহামরি কিছু না।
আপনি ধারণা করতেছেন যে হয়তো ভাইয়ের কাছে যে গরুটা দেখতেছি এই গরুটা মনে হয় তিন মণ কি চার মণ গরু, ভাই হয়তো বুঝতে পারে না পেরে বলতেছে, কিন্তু না ভাই, আমরা বলতেছি যেটা এটাই লিগেল।
হুম হুম সেটাই তো। এটা আজকে ভিডিও সিরিয়ালের এগারো নম্বর গরু, এটা সাইড করে দেন। সর্বশেষ বারো নম্বর সিরিয়াল যেটা নিয়ে আসছেন লাল রঙের উচ্চ লম্বা ফ্রেমের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটা কিন্তু একদম লাল টকটকে কালার, মাশাআল্লাহ গরুটা খুবই সুন্দর, গরুটার ধরটা কিন্তু বড় আছে।
হুম হুম
দর্শক ভাই ইনশাল্লাহ দেখি শুনে আজকের বারো পিস গরু, কোনো কথা হবে না, জাস্ট দেখবে, আমাকে বায়না করবে, আসবে, গরু নিয়ে চলে যাবে ভাই।
হ্যাঁ, গরু দেখে গরু আমরা ভিডিওতে দেখাইছি, যার যেটা পছন্দ আপনার এখানে এসে দেখে শুনে দুই চারটা নিতে চাইলে সেভাবেও নিতে পারবে, লট মিল করে নিতে চাইলে এখন যে লটটা দেখাইছি পার পিস দাম রাখছেন পঁয়ষট্টি।
জি ভাই, আমার কাছে আজকে চ্যালেঞ্জ দাম, আর দর্শক ভাই আসবে দেখবে ভাই, পছন্দ হলে নেবেন, না হলে না নেবেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা, তো ঠিক আছে শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।